হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তামিলনাডু ভারতের একটি রাজ্য যা উপমহাদেশের দক্ষিণে অবস্থিত। তামিলনাডু ভারতের এগারোতম বৃহত্তম রাজ্য। এখানকার প্রধান নদী হল কাবেরী, যা কৃষির চাহিদা মেটায়। তামিলনাডু একটি দক্ষিণ ভারতের রাজ্য যার আয়তন এক লক্ষ তিরিশ হাজার আটান্ন বর্গ কিলোমিটার এবং বাষট্টি মিলিয়নেরও বেশি লোক এখানে বসবাস করে। তামিলনাডুর পূর্বে বঙ্গোপসাগর এবং দক্ষিণে ভারত মহাসাগর এবং পশ্চিমে আরব সাগর দ্বারা একটি ছোট এলাকার জন্য সীমাবদ্ধ। কেরালা, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ এর প্রতিবেশী রাজ্য। ভাষা। তামিল হল তামিলনাড়ুর একমাত্র সরকারি ভাষা। যোগাযোগের উদ্দেশ্যে ইংরেজিকে একটি অতিরিক্ত সরকারি ভাষা ঘোষণা করা হয়েছে। ভারত জাতীয় মান গৃহীত তামিল প্রথম ভারতের একটি ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত ছিল। তামিলনাডু ভারতের সবচেয়ে উন্নত রাজ্যগুলির মধ্যে একটি, যেখানে এর জনসংখ্যার চুয়াল্লিশ পার্সেন্ট শহর এলাকায় বসবাস করে। তামিলনাডুর মোট জনসংখ্যা একাশি দশমিক পাঁচ মিলিয়ন দু হাজার উনিশ সালের জরিপ অনুযায়ী। রাজ্যটিতে প্রতি বছর তার বর্তমান জনসংখ্যার থেকে এক দশমিক দুই মিলিয়নেরও বেশি লোক বৃদ্ধি পায়। তামিলনাডুর ইতিহাস। তামিলনাডুতে প্রারম্ভিক উচ্চ পেলিওলিথিক যুগ থেকে আধুনিক সময় পর্যন্ত এই অঞ্চলটি বিভিন্ন বাহ্যিক নীতির সাথে একসাথে বসবাস করেছে। চেরা, চোল এবং পাণ্ড্য তিনটি প্রাচীন তামিল উৎস। এই তিনটি রাজত্ব ভূমির উপর আধিপত্য বিস্তারের জন্য একে অপরের সাথে ক্রমাগত লড়াইয়ে ছিল। তৃতীয় শতাব্দীতে ভূমির ঐতিহ্যগত ক্রম সম্পর্কিত তিনটি শাসক রাজ্যকে স্থানচ্যুত করে। উত্তর পশ্চিম থেকে মুসলিম সৈন্যদের অনুপ্রবেশ এবং চোদ্দ শতকে তিনটি প্রাচীন নিয়মের পতনের কারণে বাকি ভারতের রাজনৈতিক পরিস্থিতিতে দ্রুত পরিবর্তন ঘটে। তামিল দেশ বিজয়নগর সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে। ভারতের স্বাধীনতার পর মাদ্রাজ রাজ্যের তেলেগু এবং মালায়ালাম অংশগুলি উনিশশো ছাপ্পান্ন সালে তামিলকাম রাজ্য থেকে বিভক্ত হওয়ার পরে উনিশশো উনসত্তর সালে পৌর সরকার কর্তৃক তামিলনাডু নামে নামকরণ করা হয়। তামিলনাডুর ঐতিহ্য। তামিলনাডু সংস্কৃতি ও ঐতিহ্যে অত্যন্ত সমৃদ্ধ, বিশ্বের প্রাচীনতম সভ্যতার একটি হিসেবে পরিচিত। তামিলনাডু মর্যাদাপূর্ণ দ্রাবিড় পরিবারের অন্তর্গত। রাজ্যের বসবাসকারী লোকেরা তাদের সংস্কৃতির জাতিগততা বোঝে। ব্যক্তিগত পরিচয়ের ক্ষেত্রে একজন ব্যক্তির ধর্মকে প্রচুর পরিমাণে প্রাসঙ্গিকতা দেয়া হয়।
রাজ্যের জনসংখ্যার চার পঞ্চমাংশ হিন্দু, বাকিরা ইসলাম, খ্রিস্টান এবং জৈন ধর্মে বিভক্ত। ছেলেরা একটি শার্ট এবং অঙ্গবস্ত্র সঙ্গে একটি লুঙ্গি পরে। অনেক লোক ধুতিও পরতে পারে। পুরুষরাও তাদের কপালে বিভূতি পরিধান করে। মহিলারা প্রধানত শাড়ি পরেন, যা তুলা, সিল্ক বা অন্য কোনো কাপড় দিয়ে তৈরি, পাঁচ থেকে ছয় গজ আয়তাকার কাপড়। কাঞ্চিপুরম শাড়ি প্রায় উৎসবের সময় পরা হয়। অল্পবয়সী মেয়েরা একটি হাফ শাড়ি পরে, যার মধ্যে একটি ব্লাউজ, লম্বা স্কার্ট এবং কোমর থেকে কাঁধ পর্যন্ত একটি দোপাট্টা থাকে। তামিলনাড়ুর সরকারি নৃত্য হল ভরতনাট্যম। অন্যান্য লোকনৃত্য যেমন পাড়াই, বিলুপাট্টু কারাকাট্টম এবং কুথুও স্থানীয় লোকেরা পরিবেশন করে। তামিলনাড়ুর জনপ্রিয় খাবার। মহারাষ্ট্রীয় রন্ধন প্রণালী মূলত রুটি এবং ভাতের উপর ভিত্তি করে তৈরি। তামিলনাড়ুর জনগণের কিছু সাংস্কৃতিক খাবারের নাম নিচে দেয়া হলো: পাওভাজি, ভাদাপাভ, পুরানপলি, মিসাল পাভ, মুসুর ডাল, মোদক, রাগদা পেটিস, ভরলি ভাঙ্গি, শ্রীখণ্ড, পোহা, সাবুদানা খিচড়ি, রাসা, শোলকড়ি, পিঠলা ভাকরি, আমতি ভেলপুরি, কায়রি চা পানহা, মুম্বাই হাঁস। চলুন আমরা তামিলনাড়ুর কিছু জনপ্রিয় স্থান সম্পর্কে তথ্য জেনে আসি। কন্যাকুমারী। কন্যাকুমারী ভারতের দক্ষিণতম প্রান্ত হিসেবে পরিচিত এবং এটি সমস্ত ভ্রমণ প্রেমীদের জন্য একটি দর্শনীয় স্থান। তামিলনাডু রাজ্যের কন্যাকুমারী হল ভারত মহাসাগরের মূল ভূখণ্ড, যেখানে একই জায়গায় সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখা যায়। কন্যাকুমারী শহরের অনেক বৈশিষ্ট্য রয়েছে যা একে অনন্য পর্যটন গন্তব্যস্থল থেকে আলাদা করে তোলে। এছাড়াও পূর্ণিমার দিনে আপনি একই সময়ে সূর্যাস্ত এবং চন্দ্রোদয় দেখতে পারেন। এসবের পাশাপাশি বিশাল সমুদ্রের নৈসর্গিক সৌন্দর্য আর ঝকঝকে সৈকত, পবিত্রতম মন্দিরগুলির মধ্যে একটি কুমারী আম্মান মন্দির, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য এটিকে আরও দর্শনীয় করে তোলে। মহাবালিপুরম। মহাবালিপুরম হল তামিলনাড়ুর দক্ষিণ পূর্ব অংশের একটি ছোট শহর, যা বঙ্গোপসাগর এবং গ্রেট সল্ট লেক জুড়ে বিস্তৃত। এটি আমাদের সমৃদ্ধ ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্য একটি স্বীকৃত প্রতিনিধি শহর। এটি প্রধানত রাজধানী চেন্নাই থেকে আটান্ন কিলোমিটার দূরে অবস্থিত একটি সমুদ্র বন্দর। মহাবালিপুরম একটি স্থান যা এর মন্দির এবং স্মৃতিস্তম্ভের জন্য বিখ্যাত, বিশেষ করে খুব বিখ্যাত শোর মন্দির। এটি অষ্টম শতাব্দীতে নির্মিত একটি একক কমপ্লেক্সে নির্মিত তিনটি মন্দির নিয়ে গঠিত। আরেকটি বিখ্যাত মন্দির হল পঞ্চরথ। নাম অনুসারে এটি রথের আকারে পাঁচটি মন্দিরের একটি দল।
মাদুরাই। ভারতের মন্দির শহর মাদুরাই দেশের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। প্রাচীন ঐতিহ্য, ঐতিহাসিক তাৎপর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। মাদুরাই হল সেই শহর যা তামিলনাড়ুর চেতনাকে মূর্ত করে তোলে। এটি স্থাপত্যের বিস্ময়ে স্থান। প্রতিটি মন্দির এবং স্মৃতিস্তম্ভ একটি গল্প বলে। মাদুরাই কেবল সাংস্কৃতিক রাজধানীই ছিল না, দক্ষিণ ভারতের বাণিজ্যিক রাজধানীও ছিল। ভাইগাই নদীর তীরে অবস্থিত মাদুরাই শহরের একটি ইতিহাস রয়েছে, যা খ্রিস্টপূর্ব যুগের সঙ্গম যুগের। পাণ্ড্য রাজাদের আমলে একটি রাজধানী ছিল। প্রতিটি শাসক তার সময়ের ইতিহাসের একটি উল্লেখযোগ্য উত্তরাধিকার রেখে গেছে স্মৃতিস্তম্ভ এবং সংস্কৃতির আকারে, যা এখনও এই শহরে বলবৎ রয়েছে। আপনি তামিলনাড়ুতে যেভাবে পৌঁছাতে পারবেন সে সম্পর্কিত তথ্যাবলী। সড়কপথে তামিলনাড়ুর প্রায় এক দশমিক সাত শূন্য লাখ কিলোমিটার সড়ক নেটওয়ার্ক রয়েছে। স্টেট এক্সপ্রেস ট্রান্সপোর্ট কর্পোরেশন দ্বারা চালিত আন্তঃরাজ্য বাসগুলি চেন্নাইকে কর্ণাটক, কেরালা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যের সাথে সংযুক্ত করে। আকাশপথে তামিলনাডু রাজ্যের প্রধান শহরগুলি থেকে দেশের বাকি অংশে বিস্তৃত অভ্যন্তরীণ ফ্লাইট নেটওয়ার্ক রয়েছে। চেন্নাই, তিরুচিরাপল্লী এবং মাদুরাইয়ে বিমানবন্দর রয়েছে, যেগুলি ইউকে, ইউএসএ এবং থুতুকুডি, তুতিকোরিন এবং সালেমের মতো শহরগুলির অভ্যন্তরীণ বিমানবন্দর রয়েছে। রেলপথে তামিলনাড়ুর দক্ষিণ রেলওয়ের একটি অংশ এবং রাজ্যের রেলপথ রাজ্যের দৈর্ঘ্য এবং প্রস্থের মাধ্যমে একটি বিস্তৃত রেল নেটওয়ার্ক গঠন করে। এছাড়াও রেলওয়ে দক্ষিণের প্রতিবেশী রাজ্যগুলি থেকে দেশের অন্যান্য সমস্ত অংশে ট্রেন পরিষেবা প্রদান করে থাকে। ভ্রমণকারীর সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি। গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনে সে অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন বা অচেনা খাবার খাওয়ার আগে সতর্ক হয়ে নিন। চুরি বা প্রতারণা হতে পারে, তাই ভিড় এবং অপরিচিত জায়গা এড়িয়ে চলুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ান ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।